তোমার শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা, আমি তোমাকে বিয়ে করতে চাই।
তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি।
আজকে মেনে নিলাম, এরপর কিন্তু আর বলবে না।
হ্যাঁ ম্যাডাম, আর বলবো না, শুধু আজকে একবার দিন।
একজন কয়েদি যার ফাঁসির হুকুম হয়ে গেছে, যখন তার শেষ ইচ্ছা জানতে চাওয়া হলো, তখন সে এমন একটা ফরমায়েশ করল যে পুরো জেলে সাড়া পড়ে গেল। সে বলল, আমার শেষ ইচ্ছা এই যে আমার জীবনের শেষ রাতটা আমি একটা কুমারী মেয়ের সঙ্গে কাটাতে চাই, যে নিজের সম্মতিতে আমার বউ হয়ে আসবে। মন্দিরে ঘোষণা করে দিন, কোনো মেয়ে কি এর জন্য রাজি আছে? পুলিশের লোকেরা একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। সত্যি কি তার এই ইচ্ছা পূরণ হতে পারে? মেয়েটা আসবে কোথা থেকে? আর বিয়ে হলেও সেই রাতে কি হবে? আমার নাম মীনাক্ষী বর্মা। আমি ৩০ বছরের একজন মহিলা ইন্সপেক্টর। আমার জীবনের বেশিরভাগ সময় কেটেছে আদালত, থানা আর এই জেলের দেওয়ালের মধ্যে। আমি অগন্তি মুখ দেখেছি, কিছু নরম, কিছু কঠিন, কিছু নিষ্পাপ মনে হওয়া, আবার কিছু পাথরের মতো নির্মম। কিন্তু কয়েদি নম্বর ৭১৯ বিক্রম আমাকে এক অদ্ভুত দ্বিধায় ফেলে দিয়েছিল। সে সাধারণ অপরাধী বলে মনে হতো না। চোখে গভীর বিষাদ আর মুখে এমন একটা শান্তি যেন সব বুঝেও চুপ করে আছে। তার বয়স মাত্র ১৯ বছর। এই কথাটাই আমার বুকে তীরের মতো বিঁধত যে যে ছেলেটা এখনও দুনিয়াকে ঠিকমতো দেখেনি, তাকে এবার দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সে খুব কম কথা বলতো, যেন শব্দ তার কাছে আছে কিন্তু কাজের নয়, অথবা হয়তো বলতেই চাইতো না। কয়েকবার মন চেয়েছে জিজ্ঞাসা করি, বিক্রম, তুই এমন কি অপরাধ করেছিস যার সাজা মৃত্যু হয়েছে? কিন্তু তার মুখে ছড়িয়ে থাকা বিষাদ আমার সাহস কেড়ে নিত। পুলিশের চাকরি আমাকে কঠিন হৃদয় করে দিয়েছিল, তবুও ৭১৯-এর সামনে হৃদয়ের মধ্যে একটা নরম ভাব জেগে উঠত। আমি জানতাম এখানে কয়েদিদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রাখা নিষেধ, আইন খুব কঠিন। তবুও ভিতরে কোথাও একটা প্রশ্ন বারবার মাথা তুলত, এই ছেলেটা সত্যি অপরাধী নাকি পরিস্থিতির শিকার?
এইসব ভাবনার মাঝেই আজ আমার কাছে একটা বিশেষ হুকুম এসেছিল। এমন একটা হুকুম যেটা শুধু বিক্রমের শেষ ইচ্ছার সঙ্গেই জড়িত নয়, আগামী কয়েকদিনের মধ্যে পুরো জেলকে কাঁপিয়ে দেবে। দুদিন পর কয়েদি নম্বর ৭ এবং ১৯কে ফাঁসি দেওয়ার কথা। এর মধ্যে তাকে তার মা ও বাবার সঙ্গে শেষবারের মতো দেখা করার অনুমতি দেওয়া হয়েছে। এই খবর শুনেই আমার মনে এক অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ল। জেলের পরিবেশে কঠোরতা তো সবসময় থাকে, কিন্তু আজ বাতাসে বিষাদ আর ভয়ের মিশ্র একটা ভাব। আমি জানতাম ফাঁসির সাজাপ্রাপ্ত প্রতিটি কয়েদিকে শেষ ইচ্ছা প্রকাশ করার অধিকার দেওয়া হয়, চাই সে বিশেষ খাবার হোক, মুলাকাত হোক বা অন্য কোনো তামান্না। কিন্তু কেউ কখনো এমন অদ্ভুত ফরমাইশ করেনি যেমনটা পরে বিক্রম করল। বিক্রম সিংহ একটা রোগা পাতলা কিন্তু জোরালো ছেলে যখন তার মায়ের সঙ্গে দেখা করল, দৃশ্যটা হৃদয় বিদারক ছিল। সেই মহিলা তার ছেলের গলা জড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন।
তুই নির্দোষ বাবা, তুই একদম নির্দোষ। তার এই অটল বিশ্বাস আমাকে ঝাঁকিয়ে দিল। সাজা তো ঘোষণা হয়েই গেছে, তবু সেই মা পুরো আশায় ভরা যে কোনো একটা মোজেজা হবেই। সেই দিনই আমি বিক্রমের কাছ থেকে তার শেষ ইচ্ছা জানতে যাওয়ার হুকুম পেলাম। আমি ভেবেছিলাম হয়তো সে পরিবারের সঙ্গে আরেকটু সময় চাইবে কিংবা কোনো সাধারণ ইচ্ছা বলবে, কিন্তু যখন তার সামনে গেলাম, তার মুখে এক অদ্ভুত শান্তি। আমি ধীরে ধীরে জিজ্ঞাসা করলাম, বিক্রম, তোমার কোনো শেষ ইচ্ছা আছে? যা বলবে পূরণ করার চেষ্টা করা হবে। সে আমার দিকে তাকালো, এক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, আমার একটা ইচ্ছা আছে, কিন্তু প্রতিশ্রুতি দিন পূরণ করবেন।
আমি বললাম, প্রত্যেক কয়েদিরই এটা অধিকার, তোমার ইচ্ছা পূরণের সমস্ত চেষ্টা করা হবে। আমি ভেবেছিলাম হয়তো কারোর সঙ্গে দেখা করতে চাই, কিন্তু যখন তাকে সুপারিনটেন্ডেন্ট এসপি সাহেবের কাছে নিয়ে গেলাম এবং তিনি নরম গলায় জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার শেষ ইচ্ছা কি? তখন বিক্রমের ঠোঁট থেকে যে কথাগুলো বেরোলো, সেগুলো পুরো ঘরটাকে স্তব্ধ করে দিল। বিক্রম বলল, আমি জীবনে প্রথম এবং শেষবার বিয়ে করতে চাই। আমার বউয়ের সঙ্গে একটা রাত কাটাতে চাই ফাঁসির আগে। বিক্রমের কথা শুনেই ঘরে মৃত্যুর মতো নিস্তব্ধতা নেমে এলো। আমি, এসপি সাহেব আর বাকি সব অফিসার বিস্ময়ে একে অপরের মুখের দিকে তাকাতে লাগলাম। কিছুক্ষণ চুপ থেকে এসপি সাহেব গম্ভীর গলায় বললেন, বাবা, বিয়ে তো আমরা করিয়ে দিতে পারি, কিন্তু ভেবে দেখো তো, কোন মেয়ে তোমার সঙ্গে বিয়ে করবে যখন সবাই জানে দুদিন পর তোমাকে ফাঁসি দেওয়া হবে? তুমি গরিব ঘরের ছেলে, না টাকা না প্রতিপত্তি, কোন মেয়ে তার জীবন একদিনের দুলহান হওয়ার জন্য নষ্ট করবে? বিক্রম চুপচাপ শুনছিল, মুখে সেই অদ্ভুত শান্তি অটুট। তারপর বলল, আমি আমার কথায় অটল আছি স্যার, আমার শেষ ইচ্ছা এইটুকুই। এসপি সাহেব একটু রেগে গিয়ে বললেন, অন্য কিছু মাঙ্গো, খাবার, কারোর সঙ্গে মুলাকাত, কোথাও যাওয়া, বিয়ে সম্ভব নয়। বিক্রম শান্ত গলায় বলল, স্যার, আপনি চিন্তা করবেন না, আমার বিয়ে নিজে নিজেই হয়ে যাবে। আপনারা শুধু একটা কাজ করুন, মন্দিরে ঘোষণা করে দিন যে কয়েদি বিক্রম সিং ফাঁসির আগে একদিনের জন্য বিয়ে করতে চায় এমন একজন মহিলার সঙ্গে যে নিজের ইচ্ছায় তার দোলহান হতে রাজি। এ কথা শুনে আমি অবাক হয়ে উঠলাম। পুরো ঘরে আবার নিস্তব্ধতা, সবার মুখে অবিশ্বাস আর বিস্ময়। কোনো কয়েদি এমন অদ্ভুত শর্ত কি করে দিতে পারে? বিক্রম আমাদের নিস্তব্ধতা ভেঙে বলল, যদি কোনো মহিলা রাজি হয়ে যায় তাকে আটকাবেন না, না হলে আমি আর কোনো ইচ্ছা করব না। তারপর যদি আমাকে এখনই ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয় তাতেও আমার কোনো আপত্তি নেই। তার চোখে এমন সত্যতা ঝলমল করছিল যে কারো মুখে না বেরোলো না।
এসপি সাহেব কাঁধ ঝাঁকিয়ে বললেন, ঠিক আছে, ঘোষণা করে দিচ্ছি। তবে আমাদের পুরোপুরি বিশ্বাস কোনো মেয়ে আসবে না। ভালো করে ভেবে দেখো, কেউ কি এমন শর্তে বিয়ে করতে রাজি হবে?
সেই সন্ধ্যাতেই জেলের কাছাকাছি মন্দির থেকে ঘোষণা গমগম করে উঠল, কয়েদি নম্বর 719 বিক্রম সিংহ তার শেষ ইচ্ছা হিসাবে একদিনের জন্য কোনো মহিলার সঙ্গে বিয়ে করতে চায়। যদি কোনো মহিলা নিজের ইচ্ছায় রাজি থাকেন, তিনি জেল প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন। ঘোষণাটা পুরো জয়পুর শহরে ছড়িয়ে পড়ল। কিন্তু আমাদের মনে দৃঢ় বিশ্বাস ছিল, কেউ আসবে না, কোনো মেয়ে এমন শর্তে এগিয়ে আসবে না। বিক্রম গরিব ঘরের ছেলে, না নাম আছে না প্রতিপত্তি, কে তাকে দুলহন হয়ে কবুল করবে? আমাদের কাছে সবটাই যেন একটা হাস্যকর ব্যাপার লাগছিল। কিন্তু ঘোষণার মাত্র এক ঘন্টা পরেই একজন কনস্টেবল হাঁপাতে হাঁপাতে আমার অফিসে ছুটে এলো। ম্যাডাম, জেলের গেটে একটা মেয়ে দুলহনের পোশাকে দাঁড়িয়ে আছে, আর তার সঙ্গে একজন পুরোহিতজিও এসেছেন। এই কথা শুনে এসপি সাহেব আর আমি দুজনেই হতবাক। আমরা দ্রুত বাইরে ছুটলাম। সামনে দাঁড়িয়ে আছে 17-18 বছরের একটা নাজুক কোমল মেয়ে, লাল বেনারসি পরা, পুরোপুরি সেজেগুজে, কিন্তু মুখে অদ্ভুত শান্তি আর দৃঢ়তা। তার পাশে একজন বয়স্ক পুরোহিত দাঁড়িয়ে, হাতে বিয়ের রেজিস্টার। এসপি সাহেব কঠিন গলায় জিজ্ঞাসা করলেন, পুরোহিতজি, এটা কি ব্যাপার? এই মেয়েটি কে? তিনি ভক্তি ভরে জবাব দিলেন, সাহেব, এই মেয়েটি নিজেই আমার কাছে এসেছিল, বলল ও বিক্রম সিংহের সঙ্গে বিয়ে করতে চায়। আমি লক্ষ্য বোঝালাম, বেটি, ও ফাঁসির আসামি, তুমি কেন নিজের জীবন নষ্ট করছো? কিন্তু ও এক কথাও শুনল না। বলতে লাগলো, এটা আমার নিজের সিদ্ধান্ত, আমি ওকে সত্যি ভালোবাসি। তার কথা শুনে আমার শরীরে কাঁটা দিয়ে উঠল। জেলের উঠোনে মৃত্যুর মতো নিস্তব্ধতা নেমে এলো। আমরা বিশ্বাস করতে পারছিলাম না যে বিক্রমকে সত্যিই কেউ এতটা ভালোবাসে যে দুনিয়া সম্মান সব ছেড়ে দিতে রাজি। কিন্তু আইন বলে কয়েদির শেষ ইচ্ছা পূরণ করতে হবে, তাই আমরা অনুমতি দিয়ে দিলাম। পুরোহিতজিকে ভিতরে ডাকা হলো, বিক্রমকে সেল থেকে বের করা হলো। জেলের অফিসেই সংক্ষিপ্ত রীতি মেনে তাদের বিয়ে সম্পন্ন করা হলো। বিয়ে শেষ হতেই বিক্রম হাসি মুখে বলল, এবার আপনারা প্রতিশ্রুতি অনুযায়ী আমার দুলহনকে আমার কাছে পাঠিয়ে দিন, আমি তার সঙ্গে কিছু কথা বলতে চাই, মাত্র একটা রাতের ব্যাপার। তার কথা শুনে আমি চমকে উঠলাম, কিন্তু এসপি সাহেব চুপ করে মাথা নেড়ে সম্মতি জানালেন। আমি দুলহানকে বিক্রমের সেল পর্যন্ত পৌঁছে দিলাম। দরজা বন্ধ করে দিয়ে বাইরে এসে দাঁড়ালাম। ভাবলাম হয়তো কিছুক্ষণ পরেই সে নিজে থেকে বেরিয়ে আসবে, কিন্তু সময় কাটতে লাগলো আর ভিতর থেকে ধীরে ধীরে হালকা হালকা ফিসফিসানির আওয়াজ ভেসে আসতে শুরু করল, যেন কেউ কিছু খুলতে চাইছে। আমি একটু কান পেতে শুনলাম, কিন্তু নিশ্চিন্ত হয়ে আবার অফিসে ফিরে গেলাম। রাত আরও গভীর হতে লাগল। হঠাৎ জেলের বাতাস একটা চিৎকারে কেঁপে উঠল। আমি ছুটতে ছুটতে বিক্রমের সেলের দিকে গেলাম। দরজা খুলতেই দেখি সেই মেয়েটা দুলহনের পোশাকেই দাঁড়িয়ে, ঘোমটা নামানো, শ্বাস প্রশ্বাস এলোমেলো, গোটা শরীর কাঁপছে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কি হলো?
তুমি তো নিজের ইচ্ছে বিয়ে করে এসেছিলে, এখন কি বদলে গেল?
সে কাঁপা কাঁপা গলায় বলল, আমাকে এখান থেকে বের করে নিয়ে চলো, আমি আর এখানে থাকতে চাই না। আমি তাচ্ছিল্যের সুরে বললাম, কেন, ভালোবাসার নেশা উবে গেল নাকি এখন পরিণতির ভয় জেগে উঠল? কিন্তু সে চুপ করে রইল, পোশাকের আঁচল মুঠো শক্ত করে চেপে ধরে দাঁড়িয়ে, মুখে এমন ভয় যেন কোনো ভয়ঙ্কর স্বপ্নের মধ্যে দিয়ে গেছে। দরজা খুলে দিতেই সে বিদ্যুতের মতো বেরিয়ে ছুটল, একটা কথাও না বলে দ্রুত চলে গেল। আমি আবার সেল বন্ধ করে দিয়ে অফিসে ফিরে বসলাম। সারা রাত চিন্তা ডুবে রইলাম, তারপর ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। আমার কি করে জানার কথা ছিল যে ভোর হতেই একটা ঝড় উঠতে চলেছে? সূর্য ওঠার সঙ্গে সঙ্গে এসপি সাহেব রাগে ফেটে পড়তে পড়তে আমার ঘরে ঢুকলেন। ইন্সপেক্টর মীনাক্ষী, এখনই যাও, দেখো বিক্রম কোথায়। আমি অবাক হয়ে বললাম, স্যার, ও তো তার সেলেই আছে। যাও দেখো। তিনি গর্জন করে উঠলেন। আমার বুকের ধুকপুকানি বেড়ে গেল। আমি ছুটতে ছুটতে বিক্রমের সেলের সামনে গিয়ে ডাকলাম, বিক্রম, বেরিয়ে এসো। কিন্তু ভিতর থেকে কোনো সাড়া নেই। কপালে ঘাম ফুটে উঠল। জানালা দিয়ে উকি মারলাম। ভিতরে একজন পুরুষের পোশাক পরা লোক দেওয়ালের কাছে শুয়ে আছে। দরজা খুলে ঢুকে যেই তাকে সোজা করলাম, আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। এ তো সেই মেয়ে যে কাল দুলহান হয়ে এসেছিল। এখন সে বিক্রমের কাপড় পরে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমার হাত কাঁপতে শুরু করল। ঠিক তখনই এসপি সাহেব পৌঁছে গেলেন। দৃশ্য দেখে তিনি দাঁড়িয়ে চেঁচিয়ে উঠলেন, এটা কি তামাশা? বিক্রম কোথায়? আমি কথা বলতে পারলাম না। তিনি চিৎকার করে উঠলেন, তোমার গাফিলতিতে পুরো জেলের ব্যবস্থা উল্টে গেছে, একজন ফাঁসির আসামি পালিয়ে গেছে। আমি শক্ত পাথর হয়ে গিয়েছিলাম, মাথা শূন্য। আমরা সবাই বুঝতে পারলাম বিক্রম এমন একটা চাল চেলেছিল যা আমাদের চোখে অন্ধ করে দিয়েছিল। সে দুলহানের পোশাকে জেল থেকে পালিয়ে গেছে, আর এই মেয়েটি সম্ভবত তার সঙ্গী, ইচ্ছা করে তার জন্য নিজেকে কোরবানি করেছে। যখন সে জ্ঞান ফিরে পেল, একদম সতর্ক ও আত্মবিশ্বাসী গলায় বলল, আপনারা বিক্রমের সঙ্গে অন্যায় করেছেন, সে ফাঁসির যোগ্য ছিল না। আমি রাগে বললাম, এটা আদালত ঠিক করবে। সে হালকা হেসে বলল, ঠিক করবে সময়, আর সময় প্রমাণ করবে যে সে নির্দোষ। এসপি সাহেব কঠোর গলায় নির্দেশ দিলেন, বিক্রমকে এখনই খুঁজে বের করো, যদি না ধরতে পারি পরিণতি ভয়ানক হবে।
পুরো জেলে হইচই পড়ে গেছে। একজন ফাঁসির আসামি আমাদের সবাইকে ঠকিয়ে পালিয়েছে। এসপি সাহেব রাগে আগুন হয়ে আছেন, আর আমার বুকটা জোরে জোরে ধুকপুক করছে। আমি বুঝতে পারছি না এত বড় ভুলটা আমি কি করে করলাম। আমি এমন একজনের ওপর ভরসা করেছিলাম যে আমাদের চোখে ধুলো দিয়ে দিয়েছে। সত্যি বের করা আর বিক্রমকে ধরা এখন অসম্ভব বলে মনে হচ্ছিল। সে তো অনেক ঘন্টা আগেই পালিয়েছে। আমি কঠিন গলায় বললাম, দেখো মেয়ে, এখন তোমার কাছে প্রশ্ন করা হবে, সত্যি না বললে পরিণতি ভালো হবে না। সে পুরোপুরি শান্ত, যেন সব আগে থেকেই ঠিক করা ছিল।
বলল, আমি বিক্রম সম্পর্কে সব সত্যি বলবো। আমি গৌর করে তার মুখ দেখলাম না, কোনো ঘাবড়াহট না অনুতাপ। আমি জিজ্ঞাসা করলাম, সে কি সত্যি তোমার ভাই? তোমরা কি এই নাটক রচেছিলে? সে কয়েক মুহূর্ত চুপ করে রইল, তারপর ধীরে বলল, না, সে আমার আসল ভাই নয়। আমার ভিতরে রাগের ঢেউ উঠল। তাহলে তুমি এসব কেন করলে? তুমি তার সঙ্গে বিয়ে কেন করলে? তোমরা দুজনে জেলকে বোকা বানিয়েছ। বিক্রম পালিয়ে গেছে, কিন্তু মনে রেখো, আমরা তাকে খুঁজে বের করবই। সে আমার চোখে চোখ রেখে বলল, আপনি ভুল করছেন, সে পালায়নি, সে ফিরে আসবে। কিন্তু আমি চমকে উঠলাম, তোমার এতটা বিশ্বাস কি করে? কারণ সে জানে কোথায় যেতে হবে আর কখন ফিরতে হবে। এখন সে আমার স্বামী, সে আমাকে ছেড়ে যাবে না। তার সুরে এমন বিশ্বাস যে এক মুহূর্তের জন্য আমার মনও দুলে উঠল। আমি কঠিন গলায় বললাম, তোমার এতটা বিশ্বাস কেন? সে বলল, যদি আপনি আমার পুরো গল্প শোনেন তাহলে হয়তো আপনার সিদ্ধান্ত বদলে যাবে। তখন আপনি বুঝবেন যে আসল অপরাধীকে আর বিক্রম যা করেছে কেন করেছে। আমি চুপ করে গেলাম। সেই মেয়েটা এখনও তার কথায় অটল, যেন কোনো বড় সত্য লুকিয়ে রেখেছে। তারপর সে ধীরে বলল, আমার নাম নেহা, আর আমার বড় বোনের বাগদান হয়েছিল বিক্রমের সঙ্গে। নেহা কথা শুরু করল, বিক্রম ছোটবেলা থেকেই সাহসী আর নির্ভীক ছিলে। হয়তো এমন কোনো মুহূর্ত আসেনি যখন সে কারো সামনে পিছিয়ে গেছে। সে আমার বাবার চাচাতো ভাইয়ের ছেলে, অর্থাৎ আমার ফুফাতো ভাই। আব্বু তাকে খুব ভালোবাসতেন, আর যখন তিনি আমার বড় বোনের বাগদান করলেন বিক্রমের সঙ্গে, তখন সে আমাদের বাড়ির অংশ হয়ে গেল। আমি চুপ করে তার কথা শুনছিলাম। নেহার সুরে ব্যথা ছিল আর গর্ব। আমাদের গ্রাম ফরিদাবাদ ছোট ছিল, কিন্তু সেখানকার পরিবেশ অদ্ভুত ছিল। এক রাতে বিক্রম ভাই আমাদের খালাতো বোনের সঙ্গে দেখা করতে এলো। সেই রাতে আব্বু বাড়িতে ছিলেন না, আর আমরা দু বোন একা ছিলাম। আমি ভিতরে চা বানাচ্ছিলাম, বিক্রম ভাই আর আপা অন্য ঘরে কথা বলছিলেন। সবকিছু স্বাভাবিকভাবে চলছিল যে হঠাৎ দরজায় জোরে জোরে ধাক্কা পড়তে লাগল। সেই মুহূর্ত মনে করে নেহার গলা কেঁপে উঠল। আমি দরজা থেকে বাইরে উকি মারলাম তো তিন চারটে দুষ্টু লোক দাঁড়িয়ে, তাদের মুখে নির্মমতা। তাদের মধ্যে একজন বলল, হে, আমরা জানি এইমাত্র তোমাদের বাড়িতে একটা যুবক এসেছে, তাকে বাইরে বের করো।
আমি ঘাবড়ে গেলাম। ভাবলাম কোথায় আব্বু না এসে পড়েন বা কোনো তামাশা না হয়ে যায়। শব্দ শুনে বিক্রম তৎক্ষণাৎ বাইরে এলেন। তিনি আমাকে ইশারা করলেন যে আমি ভিতরে যাই। আমি আমার ঘরে গিয়ে দরজা বন্ধ করে কান পেতে শুনতে লাগলাম। বাইরে বিক্রম সেই দুষ্ট লোকগুলোর সামনে দাঁড়িয়ে। তাদের মধ্যে কেউ একটা নোংরা কথা বলল, কিন্তু বিক্রম অস্বস্তি না দেখিয়ে নিয়ন্ত্রণ রাখলেন। যদি চাইতেন তো সবাইকে হারিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি জানতেন যে তিনি একা আর আমরা দুটি দুর্বল বোন ভিতরে আছি। বিক্রম ভাই নরমভাবে তাদের বোঝালেন আর কোনো রকমে তাদের তাড়িয়ে দিলেন।
সেই রাতে তিনি অনেকক্ষণ বাইরে দরজার কাছে বসে রইলেন, যেন কোনো বিপদের পাহারা দিচ্ছেন। নেহার চোখ ছলছল করে উঠল। তখনই প্রথমবার অনুভব করলাম যে বিক্রম শুধু সাহসী নয়, অন্যের সম্মান রক্ষা করার মানুষ। আমাদের ধারণাই ছিল না যে এই রাতেই আগামী ঝড়ের প্রথম ইঙ্গিত ছিল। নেহা গভীর শ্বাস নিয়ে বলল, কিন্তু সেটা তো শুধু শুরু। তারপর তো যেন আমাদের জীবন একটা যন্ত্রণা হয়ে গেল। প্রতিদিন সেই তিন চারটে দুষ্ট আমাদের বাড়ির বাইরে এসে দাঁড়াতো। যেই আব্বু কাজে যান, তারা আমাদের বিরক্ত করতে শুরু করত। আমরা দরজা বন্ধ করে রাখতাম, কিন্তু ভয় হৃদয় থেকে যেত না। তারপর এক রাতে সেই ঘটনা ঘটল যা সব কিছু বদলে দিল। নেহার গলা কাঁপতে লাগল। রাতের অন্ধকারে জানালার কাঁচ ভাঙার শব্দ এলো। কেউ জোর করে ভিতরে ঢোকার চেষ্টা করছে। বিক্রম ভাইও ঠিক তখন বাড়ি পৌঁছেছিলেন। তিনি নিজের চোখে দেখলেন যে একটা দুষ্ট জানালা লাফিয়ে ঢোকার চেষ্টা করছে। তিনি আর সহ্য করতে পারলেন না। বাইরে বেরিয়ে তাদের সঙ্গে লড়াইয়ে জড়িয়ে পড়লেন।
আমি চুপ করে শুনছিলাম। নেহার কথাগুলো আমার হৃদয় ছাপ পড়ছিল। সেই লড়াইটা খুব ভয়ঙ্কর ছিল। নেহা বলল, চিৎকারের শব্দ পুরো পাড়ায় গম গম করে উঠল। আমার বড় বোন তাদের মাঝে এসে পড়ল আর সেই ঝগড়াতেই মারা গেল। বিক্রম ভাইয়ের হাতে একটা লোক মারা গেল, কিন্তু সেটা খুন ছিল না, সেটা আমাদের সম্মান বাঁচানোর লড়াই ছিল। নেহার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। আসল অপরাধী ছিল সেই গুন্ডারা, কিন্তু সাজা পেল বিক্রম ভাই। যদি আমরা ধনী হতাম, যদি আমাদের কথা শোনার মতো কেউ থাকত, তাহলে হয়তো এসব হতো না। এই দুনিয়ায় দুর্বলের জন্য কোনো ন্যায় নেই ম্যাডাম। বিক্রম ভাই কোনো নির্দোষের রক্ত ঝরাননি, তিনি শুধু নিজের আত্মসম্মান রক্ষা করেছিলেন। আমি কিছু বলতে পারলাম না। নেহা চোখের জল মুছে বলল, এই সব কিছু বিক্রমের মায়ের পরিকল্পনা ছিল। আমি হতবাক হয়ে গেলাম। তিনি বলেছিলেন, আমি আমার দ্বিতীয় মেয়েকে কুরবান করে দেব, কিন্তু আমার ছেলেকে ফাঁসিতে ঝোলাতে দেব না। হ্যাঁ, আমাকে কুরবান করা হয়েছে। আমি নিজেই নিজেকে সেই পরিকল্পনার জন্য সমর্পণ করেছিলাম, যাতে বিক্রম বাঁচতে পারে। তার মা তাকে দিল্লির একজন বড় উকিলের কাছে পাঠিয়েছিলেন। সেই উকিল যার জীবন বিক্রম বছরখানেক আগে বাঁচিয়েছিল। সেই উকিল আদালতে পৌঁছে গেলেন এবং সত্যি সামনে এলো। প্রমাণিত হলো যে বিক্রম নিজের সম্মান রক্ষা করতে লড়াই করেছিল, কোনো অপরাধ করেনি। আদালত তাকে সম্মানের সঙ্গে খালাস দিয়ে দিল। নেহার চোখে আলো ফুটে উঠল। বিক্রমের ফাঁসি হলো না, সে মুক্তি পেল। আমি অনেকক্ষণ চুপ করে বসে রইলাম। নেহা চলে গেছে, কিন্তু তার গল্পটা আমার হৃদয়ে রয়ে গেল। আমি জানালা দিয়ে বাইরে তাকালাম। আকাশে হালকা সকালের আলো ছড়িয়ে পড়ছে। মনে মনে ভাবলাম, কিছু গল্প সময়ের সঙ্গে মুছে যায় না, সেগুলো সবসময় হৃদয়ের কোনো এক কোণে জীবন্ত থেকে যায়। বন্ধুরা, এই গল্পটা শুধুমাত্র বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে যে সমস্ত চরিত্র, ঘটনা এবং সংলাপ দেখানো হয়েছে, সবই কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধুমাত্র একটা গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। আমরা কারো অনুভূতিতে আঘাত দিতে চাই না। গল্পটা ভালো লেগে থাকলে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটা লাইক দিন। ধন্যবাদ।